নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একটা সম্পূর্ণ নিরামিষ আলুর স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। রেসিপিটি বানাতে খুবই সহজ এবং খেতেও দুর্দান্ত হয়। এবার রেসিপিটি আমি কেমন বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলু। আলু আমি তিনটে মাঝারি সাইজের আলু খোসা ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে আমি কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবার নিয়েছি একটা গ্রেটার। গ্রেটার যে বড় ছিদ্রটা আছে, এই ছিদ্রর সাহায্যে আমি আলুগুলো গ্রেট করে নিব। জলের উপরে আলুগুলো গ্রেট করতে হবে, কারণ এমনি আলুগুলো গ্রেট করলে আলুটা কালো পড়ে যাবে। সব কটা আলু আমি ভালো করে গ্রেট করে নিয়েছি, দেখো। এবার এই আলুগুলো আমি 2 থেকে 3 বার ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। এই প্রসেসটা 2 থেকে 3 বার করে নিতে হবে। 2 থেকে 3 বার আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো আলুর গায়ে কোনো নোংরা জল নেই, একদম পরিষ্কার একটা স্বচ্ছ জল। এইভাবে আলুটাকে ধুয়ে নিতে হবে। গ্যাসে একটা আমি পাত্র বসিয়ে দিয়েছি। এবার ধুয়ে রাখা আলুটা জল সমেত আমি এটাতে ঢেলে দেব। কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দিলাম, জ্বালিয়ে দিয়েছি। এবার দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। এবার আমি কিছুক্ষণের জন্য জলটা একটু গরম করে নেব। আলুটা আমি ফুটিয়ে সেদ্ধ করব না, জাস্ট জলটা একটু গরম হওয়া পর্যন্ত আমি এখানে অপেক্ষা করব। এখানে খেয়াল রাখতে হবে আলুটা একদমই সেদ্ধ করা যাবে না, জলটা ফুটতে দেওয়া যাবে না। এবার আলুর জলটা যখন উপর থেকে একটু ফেনা ফেনা ভাব হবে, সেই সময় আমি আলুটা ছেঁকে দেব। দেখো উপর থেকে হালকা হালকা একটু ফেনা ফেনা ভাব চলে এসছে। এবার আমি আলুটা ছেঁকে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়ে আলুটা ছেঁকে নিচ্ছি। দেখো ওপর থেকে কি সুন্দর ফেনার মতো হয়ে আছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। সঙ্গে সঙ্গে আমি আলুটা ছেঁকে নিয়েছি। গরম জলে বেশিক্ষণের জন্য রাখা যাবে না, আলুটা নরম হয়ে যাবে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে আলুটা ছেঁকে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। আবারও গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি রান্নার রিফাইন্ড অয়েল, সামান্য একটু দিয়ে দিলাম তেল। আমি একটা পুর বানিয়ে নিব, তার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কাজু ও কিশমিশ, ভাঙা কাজু ও কিশমিশ কয়েকটা দিয়ে দিলাম। একটু আমি ভেজে নিব। করে আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি এক সাইডে সরিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য একটু গ্রেট করা আদা। আদাটা আমি তেলের সঙ্গে একটু ভেজে নেব। আদাটা আমার তেলের সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু গাজর, আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম।
সামান্য একটু লবণ। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব। এটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ছানা। আবারও ভালো করে আমি একটু মিশিয়ে নেব। 2 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ছানার পুরটা আমি রেডি করে নেব। ভিউয়ার্সদের কাছে আমার একটা অনুরোধ, প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে দিবে। দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এখানে আমার পুরোপুরি রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আলুটা এখানে আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আলু থেকে এইভাবে হাতে চেপে চেপে আমি জল বের করে দেব। আলুটা সুন্দর করে আমি জল ঝরিয়ে নিয়েছি। এতে আমি দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি 3 চামচ দিব। কর্নফ্লাওয়ারের জায়গায় তোমরা ময়দাও ব্যবহার করতে পারো, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে খুবই ভালো হয়, ক্রিপসি হয়। দিচ্ছি 3 চামচ। দেবো সামান্য একটু লবণ। তো আলুটা যখন আমি গরম জলে ধুয়েছিলাম তখন লবণটা দেওয়া ছিল, এবার পরিমাণটা দেখে বুঝে দিতে হবে। আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার, আলু এবং লবণটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। পুর, গাজর আর পনিরের পুরটাও আমি এখানে রেডি করে নিয়েছি। একটা স্ন্যাক্স আমি বানিয়ে নেব। নিলাম সামান্য একটু আলু। আলুটাকে আমি এইভাবে হাতে হালকা করে এইভাবে চেপে দেব। প্রথমে চেপে এইভাবে গোল করে নেব, তারপর হাতের মাঝখানে হাতের তালুতে রেখে এইভাবে একটু চাপটা করে দিলাম। এবার মাঝখানটায় আমি দেব ছানার পুর। আবারও কিছুটা পরিমাণ আমি আলু নিলাম। উপর থেকে আমি এই আলুটা এইভাবে দিয়ে চারদিক থেকে এইভাবে চেপে নেব। দেখো এখানে আমার পুরো একটা রেডি হয়ে গেল। এইভাবে আমি সবকটা বানিয়ে নেব। সবকটা এখানে আমার বানানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। আবারও গ্যাসে প্যান বসিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার দেব ভাজার জন্য পরিমাণ মতো তেল। এটা আমি মিডিয়ামে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে আমি তেলের উপর ছেড়ে দেব। পিঠ একটু লালচে করে ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে উল্টে দিচ্ছি।
এবার এই পিঠটাও আমি উল্টে দিচ্ছি। অসম্ভব টেস্ট হয় এই রেসিপি। এই স্ন্যাক্সটি তোমরা নিরামিষের দিনে খুব সহজেই বানিয়ে ফেলতে পারো। একবার হলেও বানিয়ে দেখো, খুবই সুন্দর। এই আলুর স্ন্যাক্সগুলো তোমরা ডোবা তেলেও ভেজে নিতে পারো। আমি তেলের পরিমাণটা একটু অল্প দিয়েই ভাজছি। এপিট এপিট লালচে করে ভাজা হয়ে গেলেই আমি তুলে নিব। এগুলো সুন্দর আমার লালচে করে ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। দেখো সব কটা রেডি করে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আমার এই রেসিপিটি কতটা সুন্দর লোভনীয় হয়েছে দেখো, আর খেতেও সেরকম দুর্দান্ত। আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।